ম্যাডাম আবার rolling three two one action. সমস্যা নাই, আপনার যা যা লাগে কেন, আপনার যা যা লাগে তা কেনেন। আমি মুই এই মামা কি একটা ওই যাই মাস্টার,
আপনাদের এখানে কি লেডিস কালেকশন হবে?
ভালো লেডিস কালেকশন হবে, লেডিস কালেকশন আছে রেডি ভালো।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি এইখানে।
কি বলছেন, এত বৃদ্ধ বয়সে চাকরি?
অভিনয় করো, তুমি কি করতেছো? এটা টেবিল তো ঘরে রাখার জিনিস, আপনাকে চালাইতে বলছে কেডা? আগে রিঅ্যাকশন মাস্টার। আ আমনে কষ্ট করি রেখে আবার এই
দর্শক তাই কিচুর বিচুর করে।
ফাইজলামি করেন, বললাম তো এক একজনকে আসতে বলবো।
ভুল হয়ে গেছে, ডায়লগ ভুল হয়ে গেছে। শোনো, প্রথমে লেখা আমি তোমার নামটা বলছি, তুমি
ধন্যবাদ, আবার আসবেন, এর লেগে আবার আইসি।
ধন্যবাদ, আবার আসে একটু পজ, তারপর আবার করবি এর লেখা আবার টাকা ডিম মেলে দশ টাকা আলি তুমি তাহলে মামা আমার এক হালি ডিম, ভালো ডিম ছাড়াই দাও।
তাহলে মামা আমার
ভাই একটু
ম্যাডাম ড্রেস কি পছন্দ হইতে আছে?
তোমার ক্লোজ মু এটা হ্যাঁ, তোমার দুইজন নিয়ে এটা এই যে একটু
ওয়েজ দিছস না? তা টু ফ্রেম না যাবো না, ওয়েজ নিতে হইব, টু না যাবো না।
ভাইয়া এই টাকা একটু চেঞ্জ করে দেন।
আবার যে রোলিং থ্রি টু ওয়ান অ্যাকশন।
ভালো হবে তো?
ওইদিকে কি কইলাম ক্যামেরা দিকে, তুমি আবার এদিকে চায় রইলা।
ও সরি ভাই।
আমার পিছে আসুন, আমি ছাড়ছি।
দেখে নাও,
আসুন, আয় বেটা আয়।
নামাই দে, নামাই দে, এটা কাট, এদিকে
নিজেকে এমনি তাহলে সিরিয়াল পাম, তাহলে সেটা বেশ পাম।
ঠিক আছে, রেডি, আমি ক্লোজ আপ। কেডাইছে দোকানের মধ্যে দেখতেছস না? বস আইছে, কারে কি জিনিস যা, কারে কি জিনিস দেওয়া লাগে তো বুঝোস না। যা, কাস্টমারকে কোফাইয়া খুন করলো দোকানদার।
ভাইয়া তুই না আমার কাছে
তুই দৌড় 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 দিয়াবি, দৌড় দিয়াবি, দৌড় দিয়াবি, দৌড় দিয়াবি তুই।
আমি আইসি কিন্তু চোরের মতো
আর বেটা উড়ে যাস কাকে, দেখতে থাকবি।
এনে দেখুন চল।
হ্যাঁ দেখতে থাকবি।
এই দাঁড়ান, দাঁড়ান, কি করছেন?
এ মা, আপনি না করলেন ভাঙা যেতে, ভাঙবো না। এই কেউ কি করছেন?
কি করছেন?
এ মা, আপনি না করলেন ভাঙা যেতে, কেন ভাঙবো না? আবার যাই, রেডি, দেন।
এই দাঁড়ান দাঁড়ান, কি করছেন?
এ মা, আপনি না করলেন ভাঙা যেতে, কেন ভাঙবো না?
এই দাঁড়ান, ভাঙতে হবে না।
এই দেখ ভাঙতে পারো না, লাগবে না ছিল না। দাম একটু বেশি মামা, গভীর জলের মাছ, মাছ তো গভীর জলের মাছ তো,
দাম একটু বেশি, গভীর জলের মাছ তো তখন
গভীর জলের মাছ না মামা, দামটা একটু বেশি। এই পাশে যা পারো। হ্যাঁ
হ্যাঁ মামা, এক সপ্তাহ আগে জানলেন একটা এই কি?
আমি কই মামা,
এই মামা,
এই কি একটা
মামা ভালো টিম আছে? ধর মিয়া, একশো টাকা দিতে হইব।
মামা আপনার দিলেই তো হবে না মামা, মামা আপনি দিলেই তো হবে। ওর ফেস তো নিয়েছি না একবারে, ওর ফেস তো দেখা যাচ্ছে না।
ক্লোজ নিয়ে দিবা না এই যাতে
না একটু তো ফেস লাগবো, বুঝছ না?
বেশি
কোপাইয়ে খুন করলো।
পুলিশ
ওই লরিস না এই জায়গাতে।
এ কি নোয়াখালীতে?
মারি নে, মারি নে, মারি নে, মার ওখানে আমি মারি নে, আমি তো দেই নাই হলো, আল্লাহর কসম দেই নাই।
আমি তো দিলাম
দেশ নাই
কিন্তু বন্ধ বাগাই।
আপনি তো মুরগি টাকা দিয়েছেন, ডিমের টাকা দেন নাই তো। ডিমের টাকা দেন, ডিমের টাকা দেন, টাকা দেন।
ডিমের টাকা দেন তো হয়।
তুইও তো তুইও সামনে এসে থাকবি। টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তালা আছে আপনার কাছে?
কি তালা?
তালা আছে? কও
আচ্ছা ভাই, তালা আছে আপনার কাছে?
একটা আছে। তালা তাড়াতাড়ি দোকানে মাইরা বাসা যায় ঘুমা।
তাড়াতাড়ি দোকানে মেরা বাসায় যায় ঘুমান।
মোবাইলে টাকা বলেন যাবো নি?
হ্যাঁ হ্যাঁ, কত টাকা?
হ্যাঁ অবশ্যই আছে।
তাহলে আমাকে একটা দিন।
আগে টাকা দিবি পরে কবি দিবি।
টাকা কই তোমার?
টাকা কবি। অত ছোট মাছ পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আবার যা, আবার যাই, রেডি রোলিং। এক হাজার টাকা করে দিই।
আচ্ছা, টি শার্ট হবে?
টি শার্ট একটা আসলে কিন্তু বেচে ফেলাইছি একটু আগে। আবার যাই, বলো লেডিস টি শার্ট হবে?
লেডিস টি শার্ট হবে? আপনার দোকানে যেহেতু কিছুই নাই, এক কাজ করেন।
এগুলা কিছু নেই।
আচ্ছা, আপনার দোকানে যেহেতু এগুলো কিছুই নাই,
মুরগিটা দাম না। আর ও বলছে মুরগিটা দাম না। এ মা আবার যাই, চলবে না।
আর দূর মেয়ে, এক সপ্তাহ বেশি টেবিলটা চললোই না।
এ মা টেবিল তো ঘরে রাখার জিনিস, আপনাকে চালাইতে বলছে কেডা? আর যাই, চলে না।
এক সপ্তাহ বেশি টেবিলটা চললোই না।
এ মা রেডি।
এক সপ্তাহ বেশি টেবিলটা চললোই না।
ও টু টু রেডি আবার। ও রে বেটা, এটা আমার তো পাইলি না। তুই কাজ কর।
আচ্ছা আপনার বয়স কত?
Eighteen plus.
এবার না এইটিন প্লাস। এই যে থ্রি টু ওয়ান অ্যাকশন।
ও আমি
আরে
আরে শর্টকাট বোঝেন না।
আরে শর্টকাট বুঝেন না।
এই যে কেউ আছেন?
ডাক্তার দুইবার বলবা, একবার বলবা এদিকে কেউ আছেন, কেউ আছেন, দুইবার বলতে হবে, নাহলে হবে না।
দুই হাজার টাকা যখন সময় হইব তখন দিমুনে, দুই বছর পর করে দিমুনে। সরি
দুই বছর পর কই পাইছিস তুই? মামা এই টাকা এক হাজার টাকা কেজি।
মা কিতা কই না মা?
আবার যাই, থ্রি টু ওয়ান অ্যাকশন। ভাঙো না
এটা থাক থাক, লাগবে না।
এই দাঁড়া, এই রেডি, থ্রি রেডি, রিঅ্যাকশন দেখা যাও।
না না না, লাগবে না, লাগবে না। কি থাক থাক।
হাইপার, এই লাগবে না লাগবে না, এই যে এইরকম একটু কম হবে না,
আচ্ছা
আচ্ছা আমরা কত দিবে?
একশো টাকা রাখেন, যাই একশো টাকা দিই। আরে আমি একজন কাস্টে বলবো নামটা, দোকানের নামটা বলেন। এখন কি দরকার? আর ব্যবসা করতে বসছেন না ফাইজলামি করতে বসছেন? বললাম বললাম না আমি একজন কাস্টে বলবো, তারপর তুমি ম্যাডাম চেতেছেন কে, আমার দোকানের নামই হচ্ছে কি দরকার স্টোর। ঠিক আছে, এইটা বাসা যায় দেখি ডিম ভিতরে একশো গ্রাম আর নয়শো গ্রাম মুরগির মাংস। আপনি আপনার আপনি আমার ডিমোলা মুরগি দিলেন কে? ড্রেস কি পছন্দ হইতে আছে?
হ্যাঁ, পছন্দ তো হচ্ছে, কিন্তু আপনার এখানে কি সবকিছু কেনাকাটা করা যাবে?
কথা করতেছিস কাজ কর।
ঠিক আছে স্যার, ঠিক আছে। আচ্ছা
এই ম্যাডাম দুজন দুই দিকে তাকাইলি কে?
কারণ ভালো পায়ে।
নিবিড় দিকে তাকাবি। রেডি? হাই থু দিলে একটু রিয়াকশন দিতে হতো, আবার আবার পছন্দ যায়।
দিছি তো
রেডি? কোন ডিম লাগবে? কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম, হ্যাঁ মুরগির ডিম। আমার দোকানের নামই হচ্ছে কি দরকার স্টোর। আবার দেখ, আবার চেতেছেন কে? আমার দোকানের নাম হচ্ছে কি দরকার স্টোর।
প্যান্টের টাকা এই এই দুই হাজার টাকা এক লগে দিমুনে যেদিন সময় হইব।
এখন যে প্যান্ডাম বেরা
এখন যে প্যান্টটা নিবো আর দিয়ে দুই হাজার টাকা বাদ এক লগে দিমুনে যখন সময় হইব, বুঝছ না?
ভাই ভাই মুই গরিব মানুষ ভাই, একটা দিন ভাই ভাই ভাই।
একটা দিন
মামা এটা কত টাকা?
মামা দুই হাজার টাকা।
আবার যে তিনটা মুরগি আছে, তাপ চুপ থাক, আমি খালি তিনটা মুরগি আছে বেঁচে চলে যাব। দেখেন ঝুলাই তো রাখছি,
আচ্ছা তোমার টাকারও হয় না বুঝছো, ক্যামেরা তাকাইবা, ক্যামেরা তাকাইবা, প্রথম তো যাইতে হবে আবার।
কই টাকা না ক্যামেরা তাকাচ্ছে, আবার টাকা আবার যাই।
ক্যামেরার দিকে তাকামো?
হ্যাঁ
টেবিল তো ঘরে রাখা জিনিস, আপনাকে চার্জ বলছে কেডা? আর হাত আপনাকে চার্জ বলছে কেডা? মামা মাছ একশো একশো ভালো
ভাই
এই পাঁচশো টাকা।
তোর কাছে নতুন প্যান্ট আছে?
ভাই আমরা না দুই মাস আগে দুই হাজার টাকা পাইতাম,
শোন খারাপ
অ্যাকশন।
আর তুই তো আমার মতো দুই হাজার তোর তো আইতাছে না। রেডি, তুই এক্সপ্রেশনে থাক। ফাইজলামি করতে ফাইজলামি করতে ব্যবসা করতে ফাইজলামি করছে, কি জানি কথাটা কয়।
ব্যবসা করতে এসে
ব্যবসা করতে বসছেন নাকি
ও এই যে ব্যবসা করতে বসতে ফাইজলামি।
ব্যবসা করতে এসে
হ্যাঁ ঠান্ডা তোর কে বলছে এটা আমার মেয়ে?
তো সে কেডা
এটা আমার গার্লফ্রেন্ড।
ভালো হবে তো?
ভালোই বউ মানে এটা তাইলেন্ড তেল হয়েছি, আর দাম তুই না বুঝতেছেন না।
লাগবে না তোর দিবা।
আরে ভাই, একজনকে আসতে বলবো দোকানে।
কি করে আসতে তুমি বললাম না? আরে ফাইজলামি,
এটা তো পরে দুইবার বলার পর।
দুইবার বলবা নামটা আসতে বলবা, আমি আবার বলবো কি দরকার? আরে এর লেগে গছায় দিলাম।
হ্যাঁ
হ্যাঁ।
তাই জন্য কিন্তু হ্যাঁ।
কি করছে?